বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, শুভ রাখি বন্ধন সবাইকে। তো সবাই এই দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করো। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে আমাদের বাড়ি নর্মালি নিরামিষ হয়। তো নিরামিষের দিন কি রান্না করবো বুঝতে পারছিলাম না সকাল সকাল, তো ওই জন্য লুচি আর এখানে সাদা আলুর তরকারি করছি। তো সাদা আলুর তরকারি না আমাদের বাড়ি আর কি সবাই খুব ভালোবাসে, আর বাচ্চারাও ভালোবাসে। আমার বাড়ি ঝাল টাল লাগবে না, ওই জন্য নর্মাল সাদা আলুর তরকারি করেছি। আর এখানে করেছি লুচি। তোমার রান্না বান্না সব কমপ্লিট।
যে দেখো মানু রেডি হয়ে গেছে, রাখি মানে রাখি পরাবে বলে ভাইদের, তাই তো মানু? তাই স্নান টান করে একবার সেজে গুজে রেডি। আর এখন সে সব ভাইরা এখন আসতে পারলো না, সব যে যার মতন ভাইগুলো ঘুমাচ্ছে, ছোট ছোট ভাই তো, তাই না? ভাইগুলো উঠতেও দেরি হয়। তো দিদি একেবারে ফার্স্ট সকাল 10:30টার মধ্যে রেডি হয়ে গেছে। আর ভাইগুলো এখন কখন আসে?
তো এখানে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে দেখো আমার অবস্থা, ঘুম থেকে উঠে রান্নাঘরে গিয়ে একেবারে যাতাই অবস্থা আমার। তো এখানে খেতে বসে পড়েছি রান্না করার পরে। তো লুচি আর তরকারি নিয়ে বসে পড়েছি, আর আমি খাচ্ছি, আর সঙ্গে আমার যাকেও একটু একটু করে খাইয়ে দিচ্ছি, কারণ ও খায়নি, ওই জন্য দুজন এক থালায় নিয়ে খাচ্ছিলাম।
এই যে এখানে রাখি বন্ধন সেলিব্রেট হচ্ছে, দিদি সবাইকে রাখি পরাবে আর বুনু পরাবে, বুনু এখন ওখানে বসেছে। আর এই হচ্ছে ভাইদের খাবার, এখানে আছে ফুটি, আর এখানে লুচি, তারপর তরকারি, মিষ্টি, আর এখানটা এবার রাখি পরানো হবে। আর এই যে রাখি, এটা কি ধান দুব্য, লজেস, ক্যাডবেরি, এগুলো সব দিদি আগে দিয়ে দাও। আগে প্রথমে দাদা ভাইকে রাখি পরাচ্ছে, এই ভাইকে পরাচ্ছে এবার। হ্যাঁ এবার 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 ওইকে, ওই ভাইকে, হ্যাঁ আর রুদ্রিক ভাইকে দাও, দাঁড়াও দাও, দিতে দাও, হাত দাও, হাত দাও, শোনো, হাত দাও, বাহ, হ্যাঁ থাক থাক, হাতে থাক, ভালো, দাঁড়া দেবে আগে সবার পরে নি।
এবার হচ্ছে
বুনুকে দাও, আর রুদ্রিককে বেল দাও, রুদ্রিককে বেল দাও,
আরে আমি তো বাকি।
ভালো করে বাদ।
আর
সবাই সবার হাত দেখাও, হাত দেখাও। এই যে দেখো রাখি পরে গেছে। আর এই যে এত বড় বড় ভাই, তোমার হাত দেখাও, তোমার হাত দেখাও। দেখো সবাই রাখি পরে নিয়েছে, এই যে কুলকুল রাখি পরে নিয়েছে।
ফ্যান ছাড়ো তোমরা।
দাঁড়াও, বাবা ঠিক আছে, নাও এবার রুদ্রিকের মাথায় দাও।
বড় দাদা, বড় জামা জামা রুদ্রিকের মাথায় দাও।
হ্যাঁ মাথা চুল করছে আগে।
রুদ্রি
এইবার এই যে দিদি মিষ্টি খাওয়াবে, আচ্ছা বুনুকে দাও।
আমি খাবো এবার।
এবার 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 ভাইকে দে, রুদ্রিককে দে, এবার রুদ্রিককে দাও।
আমি আমার কথা বলছি, ছাড়ো তুমি আমার।
হ্যাঁ দাও। বাবা ভাই দেখো কত বড় গাল হা করছে, বাহ এবার দেখো, আরে বাবা মিষ্টি খাওয়ার জন্য বড় একটা হা করে ফেলেছে। এই যে দুটো হবে। এবার বর্ডার পড়াচ্ছে স্নেহা।
দেখো সবাইকে সবার খাবারটা দেওয়া হচ্ছে, আর সবাই এবার খাবে। তো সবাই বাচ্চা, এত বাচ্চা চেঁচামেচি করছিল, তো তোমাদেরকে সেই জন্য ভয়েস দিতে পারলাম না, কার কথা শুনবে সেটাই বুঝতে পারবে না। তো সবাই অনেকটা বাচ্চা থাকলে যা হয়।
গিফট দিচ্ছে বুনু, গিফট নাও। বাহ, এবার এটা দিদিকে দাও, দিদিকে, দিদিকে, হ্যাঁ হ্যাঁ, দিদি দিদি, পেপার সময় দাও, পেপার সময় ধরো, দিদিকে গিফট দিয়ে এসো, যাও। তুমি গিফটটা খোলো, দেখো তোমার মধ্যে কি আছে। তুমি বসে বসে দেখো, তুমি বসো বাবা। আর অদ্রিতি গিফটটা খোলা হোক। দেখো স্নেহা পিঙ্ক জামা, পিঙ্ক বোতল ভাই গিফট করেছে। আর এই যে লাল জামা, পিঙ্ক বোতল, এটাও ভাই দাদা গিফট করেছে, তাই তো? এই যে দাদা, দাও।
তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই।